আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে হাজির হলাম, একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন আজকে কি রেসিপি দেখায়। আজকে আমি এখানে করে দেখাবো কিছু গরুর নলা রান্না করব। ঘরে আমরা সবসময় তো মাংস রান্না করে থাকি, কিন্তু গরুর নলাটা বছরে হয়তো একবার দুইবার এভাবে রান্না করা হয়, অথবা কুরবানির সময় তো অবশ্যই রান্না করা হয় গরুর নলা বা নেহারি। এটাকে তো আমরা গরুর নলাই বলি, তবে অন্যান্যরা দেখি নেহারি বলে। তো যাই হোক, এটা ভালো করে অবশ্যই দিয়ে নিতে হয়, অনেকবার করে গরুর নলাগুলো ধুতে হয়। আমি তো এই নলাগুলো বেশ অনেকবার ধুই এবং একটা একটা করে প্রত্যেকটার থেকে কোনো কিছু ময়লা থাকলে ওগুলা বারে বারে ধুয়ে তারপর পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম মশলা, যা যা মশলা লাগে আর কি মাংসের মধ্যে। তো এটা তো সেম দিলাম, মাংসে যে মশলা দিই নলাতেও দিলাম। নলাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, অবশ্য প্রেশার কুকারে দিলে দিনে করে দিনে খাওয়া যায়, কিন্তু এমনিতে হা পাতিলে করে চুলায় গ্যাসের চুলায় রান্না করলে পরের দিন খাওয়া হয়, সাথে সাথে খাওয়া যায় না, শক্ত থাকে। তো আমার একটি ভুল হয়ে গিয়েছিল, এখানে অনেকগুলো নলা, নলার জন্য আমি সেই অনুযায়ী পাতিলটা নিতে পারি নাই, পাতিলটা ছোটো হয়ে গেল, মানে উপর থেকে নামাতে হবে দেখে এই পাতিলে যেটা নিচে সামনে ছিল ওইটাতেই দিয়ে দিলাম, কিন্তু এটা বেশি বড় ভুল হয়ে গেল। কোনো মতে নাড়াচাড়া করা যাচ্ছে না, একটু নাড়াচাড়া করলে যে কোনো রান্না একটু বেশি মজা হয়, কিন্তু এই নলাটা একদম নাড়তে পারতেছি না, এটা তো হার্ড টাইপের জিনিস। তো পরবর্তীতে আবার একটা বড় পাতিল নামিয়ে নামিয়ে তারপরে এটা ঢেলে নিলাম। পাশে অন্য চুলায় আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো নলাটা আমি সকালবেলা চুলায় দিয়েছি, তিন দফায় আমি এটা রান্না করব এবং পরের দিন তার দুপুরবেলায় খাবো। তো সকালে দিয়েছি, বিকালে এটা আবার মানে জাল করব, গরম করব, তারপর রাত্রে আবারও জাল করে তারপরে রেখে দেবো। পরের দিন সকালে এটা গরম করে সব কিছু পেঁয়াজ দিয়ে তারপরে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে তেল দিয়ে তারপরে এটা খাওয়ার মতো হবে, মানে পুরোপুরি রান্না শেষ হবে। এই যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ আছে, আবার রসুনও আছে, রসুন কুচিও আছে। তো তেল দিয়ে তেলের মধ্যে ওগুলো দিয়ে বেশ কিছু তেলের মধ্যে বেরেস্তা করে তারপরে এখানে ঢেলে দিলাম। নলাগুলো কিন্তু অনেক গরম, এটা বড় পাতিলে এগুলো ঢেলে নিলাম। তারপর সুন্দর মতো এগুলা নাড়াচাড়া করা যাচ্ছে। আসলে আমরা গৃহিণীরা ভালো মতো নাড়াচাড়া করতে না পারলে ভালো লাগে না রান্না বান্নায়। একটু ভালো করে রান্না নাড়াচাড়া দিতে পারলে অনেক বেশি রান্নাটা টেস্টি হয় আমার কাছে মনে হয় আর কি। তারপরে এই নলার মধ্যে আমরা কিছু টক দিই, এই টকটাও দিয়ে দেবো। এখানে কিছু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া, যাতে একটু ঘ্রাণ হয়। তারপরে কিছু তেঁতুল নিয়ে নিলাম, তেঁতুলটা একটু পানিতে গুলে তারপর পানিটাই দিব।
এগুলা সবগুলো দেব না, অল্প করেই দিব। আর অন্য আর অল্প যেগুলো থাকবে ওগুলা চটপটি বা ফুচকার জন্য রেখে দেব। তেঁতুলগুলো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পর তারপরে আমি তিন চা চামচ বড় চামচ মতো পানি দিলাম। তারপরে আবারও চুলায় দিয়ে একটুখানি সিদ্ধ করে তারপরে নামিয়ে ফেলবো এবং এটা পরিবেশন করা যাবে দুপুরে ভাতের সাথে।